সুপ্রভাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর তোমাদের গরিবেরা, অশিক্ষিত মূর্খ বর্বর গোলামেরা, গোলামের জাতেরা, নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করছো কারা? বুড়া ডায়াবেটিসের রুগী, ইনভ্যালিড মালেরা, সারা জীবন কিছু করতে পারো নাই, চুরিদারি করেছ, বুড়ো বয়স হয়েছে ওঠে সম্পদের লোভ, তাই না? তোমার বুড়ি বেড়ি বুড়ি বউ কয় সারা জীবন এই করছো সেই করছো, এই যে ভবিষ্যতে আমার সন্তানদের জন্য কিছু রেখে যেতে পারো নাই, কোনো গাড়ি বাড়ি গুলশান বানানি বাড়ি ধারাতে তোমার বাড়ি নাই, এইসব করে করে নতুন প্রজন্মের ছেলে পেয়ে টোকাই রাস্তার নেড়ি কুত্তাগুলি ম্যাচের ভাড়া দিতে পারতো না, ছানা স্যান্ডেল লইয়া ঘুরত, চাকরিতে গিয়ে ইন্টারভিউতে টিকে নাই, লেখাপড়া তো করে নাই, ফাঁকিবাজি দিয়ে নকল করে লেখাপড়া করেছে, নকল করে সার্টিফিকেট জোগাইছে। কই যারা কোটা আন্দোলন করেছিল এদের মধ্যে কেউ সরকারি চাকরির জন্য দরখাস্ত করেছে নাকি লুটপাট করেছে, চাঁদাবাজি করে বেড়াচ্ছে? সবাই নেতা হতে যাচ্ছে, সবাই এক একজন মানে বিপ্লবী নেতা হয়ে গেছে, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে, অবৈধ সম্পদ, অন্যদের সম্পদ যেগুলো আওয়ামী লীগরা, তার আগে বিএনপিরা, জাতীয় পার্টির লোকরা কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছিল, সম্পদের পাহাড় গড়ে তুলেছিল। এই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিল বা পিছন থেকে এসে সামনে চলে এসেছিল, নেতা সেজেছে, তারা কি করেছে? চুরিদারি করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করে বেড়াচ্ছে এখনো। এসব স্টপ করতে হবে। কিছুদিন আগে দেখেছি ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাবের নেতারা গুলি করে হেরা নিজেরা নিজেরা টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়া তাদের নেতারে মাঝে ফেলেছে। এখন ইনকেলাব না বলে এখন আবার নতুন নাম দিয়েছে আজাদি। ওইসব চলবে না, ওইসব উদ্যোগ হিন্দি ওইসব চলবে না। ওকে, ওইসব আজাদি মাজাদি, ওই জিহাদি, ইনকালাব, এসব উদ্য ভাষা চলবে না এই বাংলার মাটিতে। এখানে চলবে বিপ্লব। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। মুক্তিযুদ্ধ হয়নি শেষ, যুদ্ধে আবার যেতেই হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হবে। ঘটবে মহাবিপ্লব, নিপীড়িতের হবে জয়, বিশ্ব হবে শান্তিময়। বাংলার মানুষ, ঘুমন্ত মানুষ, তোমরা জেগে উঠো। ওই ধর্মের নাম করে কিছুক্ষণ আগে দেখলাম আমার শাহরাস্তির এক রাজাকারের সন্তান বেয়াদব, যাকে শাহরাস্তিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ও ক্রিমিনাল, ও মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, ধর্মের নামে ভণ্ডামি করে, আগে শিবির করত, এখন আইসা দিছে আজাদি নাম দিয়েছে। সে মির্জা আব্বাসের বিরুদ্ধে ঢাকা আট আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। কি N C P, national criminal party, national criminal পার্টির পক্ষ থেকে। এইমাত্র আমি দেখলাম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ, ফজরের নামাজ আদায় করে হাদির কবর জিয়ারত করে সেখান থেকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিভিন্ন জনের সাথে মোলাকাত করিবে, নির্বাচনের কথা বলবে, আজাদির কথা বলবে। ওইসব ভণ্ডামি চলবে না। ওকে, তুই রাজাকার, তুই দেখি শাহরাস্তিতে যাইয়া নির্বাচন করলি না কেন? শাহরাস্তিতে গেলে তোর নুনুর গোড়া কেটে টুকরো টুকরো করে দিবে, কারণ তুই হারামজাদা, তুই জারজ সন্তান, তুই রাজাকারের চোদা, তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল শালার পথ। নাসিরউদ্দিন পাটোয়ারিকে তোমরা যেখানে দেখবে সেখানে জুতা মারবে, তার গায়ে থতো মারবে। ওকে, সে কুখ্যাত রাজাকারের সন্তান, রাজাকার, নব্য রাজাকার। এই রাজাকাররা দেশের স্বাধীনতাকে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে জলাঞ্জলি দিয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্যে ধর্মকে আশ্রয় করেছে। ওই জামাত শিবিরের এই কুত্তার বাচ্চা একাত্তরে পরাজিত রাজাকার আলবদর আল শামসকে জুতা মারবে, যেখানে দেখবে জুতা মারবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এবং ইনক্লুসিভ নির্বাচন ছাড়া, তার মানে আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের সপক্ষের সকল দলের অংশগ্রহণ গ্রহণ ছাড়া, সকল দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। কে বলেছে? আপনাদের প্রিয় সেফুদা। আমি যেটা বলবো সেটাই আইন, সেটাই জনগণের মনের কথা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.